ছাব্বিশ, মীর মোশাররফ হোসেনের কোন গ্রন্থের উপজীব্য হিন্দু মুসলমানের বিরোধ? সঠিক উত্তর ক ইসলামের জয়, খ বসন্ত কুমারী, গ এর ওপর কি, ঘ গো জীবন। সঠিক উত্তর ঘ গোজীবন। প্রশ্ন সাতাইশ, রবীন্দ্রনাথ ঠাকুর কত বৎসর বয়সে ছোট গল্পকার হিসাবে আত্মপ্রকাশ করেন? ক ষোলো বছর বয়সে, খ চোদ্দ বছর বয়সে, গ বারো বছর বয়সে, ঘ দশ বছর বয়সে। সঠিক উত্তর ক ষোলো বছর বয়স। ষোলো বছর বয়সে রবীন্দ্রনাথ ঠাকুর ছোট গল্পকার হিসাবে আত্মপ্রকাশ পায়। প্রশ্ন আঠাশ, নিচের কোনটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্পগ্রন্থ নয়? ক যাত্রাদল, খ মৌরিফুল, গ ইছামতি, ঘ মেঘমল্লার। সঠিক উত্তর গ ইছামতি। আমার পথ প্রবন্ধটি কাজী নজরুল ইসলামের কোন গ্রন্থ থেকে সংকলিত হয়েছে? ক যুগবাণী, খ রুদ্রমঙ্গল, গ দুর্দিনের যাত্রী, ঘ রাজবন্দী। সঠিক উত্তর খ রুদ্রমঙ্গল। প্রশ্ন তিরিশ, জীবন ও বৃক্ষ প্রবন্ধের মোতাহের হোসেন চৌধুরী কাকে তপোবন প্রেমিক বলেছেন? ক জসীমউদ্দীনকে, খ ঈশ্বরচন্দ্রকে, গ রবীন্দ্রনাথ ঠাকুরকে, ঘ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে। সঠিক উত্তর গ রবীন্দ্রনাথ ঠাকুরকে। প্রশ্ন একত্রিশ, আমি যখন জেলে যাই তখন ওর বয়স মাত্র কয়েক মাস। এখানে ওর বলতে শেখ মুজিবুর রহমান কাকে বুঝিয়েছেন? ক শেখ নাসেরকে, খ শেখ কামালকে, গ শেখ হাসিনাকে, ঘ শেখ রেহানাকে। সঠিক উত্তর খ শেখ কামালকে। প্রশ্ন বত্রিশ, আখতারুজ্জামান ইলিয়াস জন্মগ্রহণ করেন কোথায়? ক সিরাজগঞ্জে, খ ঢাকায়, গ বগুড়ায়, ঘ গাইবান্ধায়। সঠিক উত্তর ঘ গাইবান্ধা। প্রশ্ন তেত্রিশ, মাইকেল মধুসূদন দত্ত প্রবর্তিত অমিতাক্ষ ছন্দ প্রকৃতপক্ষে বাংলা কোন ছন্দের নবরূপায়ণ? ক বজ্রাঙ্গনা কাব্য, খ বীরাঙ্গনা কাব্য, গ তিলোত্তমা সভ্য কাব্য, ঘ অক্ষরবৃত্ত ছন্দ। সঠিক উত্তর ঘ অক্ষরবৃত্ত ছন্দ। প্রশ্ন চৌত্রিশ, বুক তার বাংলাদেশের হৃদয় কাব্যগ্রন্থের রচয়িতা কে? ক আহসান হাবিব, খ হাসান হাফিজুর রহমান, গ শামসুর রহমান, ঘ সৈয়দ শামসুল। সঠিক উত্তর গ শামসুর রহমান। প্রশ্ন পঁয়ত্রিশ, দুর্দিনের দিনলিপি স্মৃতিগ্রন্থটি কার লেখা? ক আব্দুল কাদির, খ আবুল ফজল, গ জাহানারা ইমাম, ঘ মুস্তারিক শরীফ।
সঠিক উত্তর খ আবুল ফজল। প্রশ্ন ছত্রিশ, ভারত ছাড়ো আন্দোলন শুরু করে কত সালে? ক উনিশশো সাতত্রিশ সালে, খ উনিশশো সতেরো সালে, গ উনিশশো সাতাশ সালে, ঘ উনিশশো বিয়াল্লিশ সালে। সঠিক উত্তর ঘ উনিশশো বিয়াল্লিশ সালে। প্রশ্ন সাতত্রিশ, সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটি গঠন করা হয় কত সালে? ক উনিশশো আটচল্লিশ সালে, খ উনিশশো বাহান্ন সালে, গ উনিশশো পঞ্চাশ সালে, ঘ উনিশশো চুয়ান্ন সালে। সঠিক উত্তর ক উনিশশো আটচল্লিশ সালে। প্রশ্ন আটত্রিশ, বাংলাদেশের জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করেন কে? ক প্রধানমন্ত্রী, খ স্পিকার, গ রাষ্ট্রপতি, ঘ চিফ হুইপ। সঠিক উত্তর গ রাষ্ট্রপতি। প্রশ্ন উনচল্লিশ, ঐতিহাসিক ছয় দফা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন কত সালে? ক তেইশে মার্চ উনিশশো ছেষট্টি, খ একুশে ফেব্রুয়ারি উনিশশো চুয়ান্ন, গ বিশে এপ্রিল উনিশশো বাষট্টি, ঘ বাইশে মার্চ উনিশশো আটান্ন। সঠিক উত্তর ক তেইশে মার্চ উনিশশো ছেষট্টি সালে ছয় দফা আন্দোলন। প্রশ্ন চল্লিশ, পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ প্রতিষ্ঠানকালীন সাধারণ সম্পাদক কে ছিল? ক এ কে ফজলুল হক, খ শামসুল হক, গ আতাউর রহমান, ঘ শেখ মুজিবুর রহমান। সঠিক উত্তর খ শামসুল হক। প্রশ্ন একচল্লিশ, প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা বাংলা এই কথাটি সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে? ক দুই নম্বর অনুচ্ছেদ, খ তিন নম্বর অনুচ্ছেদ, গ চার নম্বর অনুচ্ছেদ, ঘ পাঁচ নম্বর অনুচ্ছেদ। সঠিক উত্তর খ তিন নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে। প্রশ্ন বিয়াল্লিশ, ঐতিহাসিক সাতই মার্চ ভাষণ সংবিধানের কোন তফসিলে আছে? ক চতুর্থ তফসিলে, খ পঞ্চম তফসিলে, গ ষষ্ঠ তফসিলে, ঘ সপ্তম তফসিলে। সঠিক উত্তর খ পঞ্চম তফসিলে উল্লেখ। প্রশ্ন তেতাল্লিশ, বাংলাদেশ সংবিধান অনুযায়ী কোর্ট অব রেকর্ড হিসাবে গণ্য ক সুপ্রিম কোর্ট, খ লেবার কোর্ট, গ জজ কোর্ট, ঘ হাইকোর্ট। সঠিক উত্তর ক সুপ্রিম কোর্ট। প্রশ্ন চুয়াল্লিশ, বাংলাদেশের মোট কতটি পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্রহণ করা হয়েছে? ক পাঁচটি, খ ছয়টি, গ সাতটি, ঘ আটটি। সঠিক উত্তর ঘ আটটি। প্রশ্ন পঁয়তাল্লিশ, বাংলাদেশের কয়টি জেলার সাথে সুন্দরবন সংযুক্ত আছে? ক তিনটি, খ চারটি, গ পাঁচটি, ঘ ছয়টি। সঠিক উত্তর গ পাঁচটি জেলার সাথে সুন্দরবনের সংযুক্ত আছে। প্রশ্ন ছয়চল্লিশ, মহান মুক্তিযুদ্ধের সময় ঢাকা শহরকে কোন সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? ক এক নং সেক্টরের অন্তর্ভুক্ত ছিল, দুই নং, গ তিন নং, ঘ চার নং। সঠিক উত্তর খ দুই নং সেক্টরের অন্তর্ভুক্ত ছিল ঢাকা জেলা।
প্রশ্ন সাতচল্লিশ, জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসাবে মন্ত্রিসভায় কত তারিখে অনুমোদন করানো হয়? ক দুই মার্চ দুই হাজার বাইশ সালে, খ দুই মার্চ উনিশশো একাত্তর সালে, গ দুই মার্চ দুই হাজার আট সালে, গ ঘ দুই মার্চ দুই হাজার তেইশ সালে। সঠিক উত্তর ক দুই মার্চ দুই হাজার বাইশ সালে। পঁয়তাল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্ন ও সমাধান, বাংলা ব্যাকরণ, বাংলা ভাষা ও সাহিত্য এমসিকিউ। প্রশ্ন আটচল্লিশ, আলাল বাংলাদেশের কর্ম কমিশন কবে গঠিত হয়? ক আটই এপ্রিল উনিশশো পঁচাত্তর সালে, খ আটই এপ্রিল উনিশশো একাত্তর সালে, গ আটই এপ্রিল উনিশশো বাহাত্তর সালে, ঘ আটই এপ্রিল উনিশশো চুয়াত্তর সালে। সঠিক উত্তর গ আট এপ্রিল উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের কর্ম কমিশন গঠিত হয়। প্রশ্ন ঊনপঞ্চাশ, ইটিন চালু করা হয় কত সালে? ক দুই হাজার তেরো সালে, খ দুই হাজার চোদ্দ সালে, গ দুই হাজার পনেরো সালে, ঘ দুই হাজার ষোলো সালে। সঠিক উত্তর ক দুই হাজার তেরো সালে। প্রশ্ন পঞ্চাশ, দেশের কোন জেলার সর্ববৃহৎ সৌরবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত? ক ফেনী, খ চট্টগ্রাম, গ ময়মনসিংহ, ঘ ঢাকা। সঠিক উত্তর গ ময়মনসিংহ।